সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গুলশানে চাঁদাবাজি, শাম্মীর বাসায় যাওয়ার আগে উপদেষ্টা আসিফের সঙ্গে আমার কথা হয়, বিস্ফোরক তথ্য দিলেন অপু। সাদা পাথর লুট, রাতভর যৌথ বাহিনীর অভিযান, ১২,০০০ ঘনফুট পাথর উদ্ধার। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের এপিএস গ্রেফতার। আপনার কণ্ঠে হাসিনার টোন, এনসিপি নেতা নাসিরউদ্দিনের উদ্দেশ্যে রিজভী। তারা বালু ভর্তি একটি ট্রাক সরাতে পারেনি, বিএনপিকে উদ্দেশ্য করে চরমোনাই পীর। রাজাপুরে একই সময় বিএনপির দু গ্রুপের সভা, ১৪৪ ধারা জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শাম্মীর বাসায় যাওয়ার আগে উপদেষ্টা আসিফের সঙ্গে আমার কথা হয়, যা বললেন অপু। গুলশানের সাবেক এমপি শাম্মীর বাসায় যাওয়ার আগে উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে কথা হয় বলে জানিয়েছেন চাঁদাবাজির ঘটনায় গ্রেফতার হওয়া জানে আলম অপু। সম্প্রতি জানে আলম অপুর ফাঁস হওয়া একটি ভিডিওতে তাকে এসব কথা বলতে শোনা যায়। ভিডিওতে তিনি বলেন, গুলশানে চাঁদাবাজির ঘটনায় টাকার ব্যাগ নিতে যে ছেলেকে দেখেছেন সেটা আমি। আপনারা একটি ফুটেজের মাধ্যমে দেখেছেন যে সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। যে সমন্বয়ক গত বছর ছিল মহানায়ক, তারা হয়ে গেল চাঁদাবাজ। তিনি বলেন, আমার কিছু প্রশ্ন আছে। আপনারা কি জানেন ওই দিন ভোর ৫টার সময় ওই জনের ডিসিএসিকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে পুলিশকে সঙ্গে নিয়ে শাম্মীর সেই বাসায় আমরা অভিযান চালাই? আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানের কোনো একটি জায়গায় উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে আমার কথা হয়? মিডিয়ায় সেই বিষয়টি নেই কেন? আগের রাতে অভিযানের বিষয়টি মিডিয়ায় ধামাচাপা দেওয়া হলো কেন? তিনি আরো বলেন, ভোরবেলার আইনশৃঙ্খলা বাহিনীর সেই অভিযানের তথ্য নেই কেন? অভিযানের সময় আমরা বুঝতে পারি শাম্মী সেখানে ছিলেন, তথ্য পেয়ে তিনি পালিয়েছেন। যে ২.৫ মিনিটের ভিডিও ভাইরাল করে আমাদের রাতারাতি ভিলেন বানানো হলো, তাদের কাছে চ্যালেঞ্জ, সৎ সাহস থাকলে আগের রাতের সিসিটিভি ফুটেজ প্রকাশ করেন। দেখি কে ফোন করছেন, কার ফোনে শাম্মী ওই বাসা থেকে বের হয়েছেন। আমরা যে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে অভিযানে গেলাম, সেখানে আমাদের মধ্যে কি কথা হয়েছিল সেগুলো প্রকাশ করুন। অপু বলেন, পরের দিন রিয়াদ আমাকে ফোন দিয়ে ডেকে নেয়। সে বলে, ভাই বাসায় একটু আসতে হবে। তো সে আমাকে প্রাথমিকভাবে জানায় যে তার স্বামী যায় নাই, এটা এখনো আমাদের কাছে তথ্য আছে, আমি বাসায় নজরদারি করছি, আপনি তাড়াতাড়ি আসুন। ইমার্জেন্সি যাওয়ার পর রিয়াদ আমাকে নিয়ে ভিতরে যায় এবং বলে উপরে থেকে ডেকে পাঠিয়েছে। তিনি বলেন, ভিতরে গেলাম, গিয়ে বসলাম। বসার পরে শাম্মীর হাজবেন্ড এসে ৫ লাখ টাকা অফার করেন। তিনি বলেন, তোমাদেরকে ৫ লাখ টাকা দিচ্ছি, তোমরা চা পানি খাও, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমি সারা জীবন চাকরি করছি, কোনো রাজনীতি করি নাই। চাকরি রিটায়ারমেন্ট শেষে এখানে আছি, রেস্ট করছি। এই বয়সে এসে আমাদের আর তোমরা হয়রানি করো না। আমি কোনো রাজনীতির মধ্যে নাই, তো আমাদের একটু শান্তিতে থাকতে দাও। অপু আরো বলেন, তিনি আমাদের কাছে জানতে চাইলেন তাদের তথ্য আমাদের কে দিয়েছে, তোমরা কিভাবে জানলে যে আমরা এখানে আছি। এই দুইটা বিষয় উনি জিজ্ঞেস করেন। এর বিনিময়ে তিনি 5 লাখ টাকা দিতে রাজি হয় এবং টাকা আনতে চলে যান। তার কথায় রিয়াদ যে রেসপন্স করে সেটা শুনে আমি আকাশ থেকে পড়ি। এখানে রিয়াদ রিপ্লেতে বলল যে কিসের 5 লাখ, 1 কোটির নিচে কথাই হবে না। সাদা পাথরে লুট, রাতভর যৌথ বাহিনীর অভিযান, 12,000 ঘনফুট পাথর উদ্ধার। সিলেটের পর্যটন কেন্দ্র সাদা পাথর থেকে লুট হওয়া পাথর উদ্ধারে রাতভর অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। অভিযানে ধলাই নদীর তীরবর্তী বিভিন্ন স্থান থেকে 12,000 ঘনফুট লুটের পাথর উদ্ধার করা হয়েছে। উদ্ধার করা পাথর পুনরায় ধলাই নদীতে ফেলা হয়েছে। বুধবার রাত 12টার পর থেকে জেলা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী যৌথভাবে এই অভিযান পরিচালনা করে। কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আজিজুন নাহার জাগো নিউজকে বলেন, পাথর লুটের ঘটনায় 6 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। বুধবার রাতে যৌথ বাহিনীর সহযোগিতায় অভিযান চালায় ওই কমিটি। এ সময় লুট হওয়া 12,000 ঘনফুট পাথর উদ্ধার করা হয়। পরে ভোলাহাটের সাদা পাথর এলাকা ও ধলাই নদীর বিভিন্ন স্থানে উদ্ধারকৃত পাথর প্রতিস্থাপন করা হয়। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের এপিএস গ্রেফতার। মানিকগঞ্জে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়ের করা মামলার পলাতক আসামি সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের এপিএস সেলিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার সকালে তাকে গ্রেপ্তারের সত্যতা নিশ্চিত করে সদর থানা পুলিশ। আমিনুর রহমান সেলিম সদর উপজেলার দিঘি ইউনিয়নের রমনপুর গ্রামের আলতাফ মাস্টারের ছেলে। মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Amanullah বলেন, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাতে দিঘি এলাকার নিজ বাসভবন থেকে আমিনুর রহমান সেলিমকে গ্রেপ্তার করা হয়। আইনি প্রক্রিয়া শেষ হলে আদালতে পাঠানো হবে। আপনার কণ্ঠে হাসিনার টোন, এনসিপি নেতা নাসিরউদ্দিনের উদ্দেশ্যে রিজভী। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারির উদ্দেশ্যে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গতকাল এনসিপির এক নেতা নির্দ্বিধায় বলে গেলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, তো ভাই কখন হবে? আপনার বক্তৃতার মধ্যে দেখলাম হাসিনা যে টোনে কথা বলতেন সেই টোনটাই আপনার কণ্ঠ থেকে বেরিয়ে এসেছে। আর একটা কর্তৃত্ববাদী শাসনের সুর, কর্তৃত্ববাদী শাসকদের যে মনোভাব আমরা তো আপনার বক্তব্যে পেলাম। বুধবার বিকেল 5:30টার দিকে চট্টগ্রামের উত্তর সাতকানিয়ার কালিয়াইশ গ্রামে আমরা বিএনপি পরিবারের আয়োজনে মানবিক সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রিজভী কথা বলেন। এ সময় তিনি অসহায় পরিবারের দুই শিশুকে চিকিৎসা সহায়তা এবং মৃত যুবদল নেতার পরিবারকে ব্যাটারি চালিত অটোরিকশা এবং 2024 সালের গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধা আজিজ নূরকে চিকিৎসা সহায়তা দেন।
তারা বালু ভর্তি একটি ট্রাক সরাতে পারেনি, বিএনপির উদ্দেশ্যে চরমোনাই পীর। ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের ডাক দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, এই ডাকে আমরা সাড়া পাচ্ছি, এখনই সুযোগ এসেছে ইসলামী শাসন কায়েম করার। এটা দেখে ফ্যাসিস্ট চরিত্র ও চাঁদাবাজদের সহ্য হচ্ছে না, তারা চিন্তিত হয়ে পড়েছে, তারা ওলামা ও চরমোনাইয়ের বিরুদ্ধে লেগেছে, বিশেষ করে যাদের ডাকে গণ অভ্যুত্থান হয়েছে তাদের বিভিন্নভাবে সমালোচনা করছে, কিন্তু তারা 15 বছরে বালু ভর্তি একটি ট্রাক সরাতে পারেনি। চরমোনাই পীর বলেন, এখন আমার ভাইদের বলবো, সুযোগ যখন আল্লাহ আমাদের দিয়েছেন, আমরা যেন এই সুযোগের সদ্ব্যবহার করতে পারি। আমাদের এক হয়ে কাজ করতে হবে, আর বিদেশ যেন আমাদের গোলাম বানিয়ে রাখতে না পারে। আমরা স্বাধীন দেশ হিসাবে আমাদের দেশকে মানবতার কল্যাণের পক্ষে মাথা উঁচু করে তুলতে পারি। রাজাপুরে একই সময় বিএনপির দু গ্রুপের সভা, 144 ধারা জারি। ঝালকাঠির রাজাপুর উপজেলায় একই স্থানে একই সময় সভা ডেকেছে বিএনপি ও যুবদল। বুধবার বিকাল 3টায় উপজেলা পরিষদ মার্কেট চত্বরে এ সভা হওয়ার কথা। পরে দু গ্রুপের উত্তেজনার কারণে গত মঙ্গলবার রাতে 144 ধারা জারি করেছেন উপজেলা প্রশাসন। মঙ্গলবার রাত 10টা থেকে বুধবার রাত 12টা পর্যন্ত সভাস্থল সহ আশেপাশে 144 ধারা বলবৎ থাকবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাহুল চন্দ। মঞ্চে বসায় এনসিপির নেতার উপর হামলা। ফরিদপুরের ভাঙ্গায় বিএনপি নেতাদের মঞ্চে না বসিয়ে জাতীয় নাগরিক পার্টির নেতা আশরাফ শেখকে মঞ্চে বসানোকে কেন্দ্র করে বিএনপি নেতাকর্মীরা এনসিপি নেতার উপর হামলা করে। তাকে বাঁচাতে ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা এগিয়ে গেলে তিনিও তোপের মুখে পড়েন। মঙ্গলবার বিকালে ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের পশ্চিম পাত্রাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এ ঘটনা ঘটে। মঞ্চে এনসিপির নেতা এবং মঞ্চের সামনে উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা সংক্ষুব্ধ হয়ে চরম হট্টগোল সৃষ্টি করে। পরে এনসিপির নেতাকে মঞ্চ থেকে নামিয়ে হামলা করা হয়। তাকে বাঁচাতে ইউএনও মোহাম্মদ মিজানুর রহমান এগিয়ে গেলে বিএনপির নেতাকর্মীদের তোপের মুখে পড়েন। তবে বিএনপি নেতাকর্মীরা অপমান বোধ করে উপজেলা এনসিপির আহ্বায়ক ও সমন্বয়ক মোহাম্মদ আশরাফ শেখের ওপর হামলা চালিয়েছে বলে অভিযোগ এনসিপি নেতার।